আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা আপনাদের সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে মূলত নতুনদের জন্য, যারা নতুন কবুতর পালন করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুব গুরুত্বপূর্ণ কথা আছে, আশা করছি আপনাদের কাজে আসবে। তো মূলত আমরা যারা নতুন কবুতর পালন করি, ম্যাক্সিমাম টাইম আমরা হাট থেকে কবুতর কিনি। তো হাট থেকে কবুতর কিনতে হলে আমাদের কি কি জিনিস এগুলোর ধারণা থাকতে হয় বা কি কি জানা প্রয়োজন, আজকের ভিডিওতে আপনাদেরকে তাই দেখাবো। তো এখানে আপনারা একটি খাঁচা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে একটা কবুতর রয়েছে। তো মূলত এই কবুতরটা আমি হাট থেকে কিনছি। তো আমি কি দেখে হাট থেকে কিনছি এটা বলবো। ধরেন এই খাঁচাটা আপনি এই কবুতর সহ এটা হাতে আছে। তো যদি আমি হাট থেকে কবুতরটা কিনতে যাই, সবার আগে আমি কবুতর ফোকাস করব না, যেই খাঁচার কবুতরটা আমি কিনবো বা যেই খাঁচার কবুতরগুলো আমার পছন্দ হবে দেখে, সবার আগে ওই খাঁচার কবুতরের নিচে যে ট্রেটা থাকে বা জমিনটা থাকে, জমিনে যে কবুতরের পটিটা থাকে, আগে আমি এটা খেয়াল করব। তো কবুতরটা আমার হেলথের দিক দিয়ে একটু আনফিট আছে, কারণ কবুতরটা মোল্ডিংয়ে আছে। আর গতকালকে বৃষ্টি হয়েছিল, যে কারণে কবুতরটা বৃষ্টিতে ভিজছে। তো দেখেন কবুতরের ট্রের নিচে যে অংশটা, এই যে পটিটা রয়েছে, এটা কিন্তু সবুজ আর পাতলা। তো আশা করছি যেই আপনারা যদি হাট থেকে কবুতর ক্রয় করতে যান, তখন যদি দেখেন যে এই কবুতরের ট্রেতে এরকম সবুজ বর্ণের পটি রয়েছে, আপনারা সেই কবুতরের খাঁচার থেকে দূরে চলে যাবেন, ভুলেও সেই খাঁচার থেকে কবুতর কিনবেন না। কারণ এই খাঁচাটা থাকবে তখন ভাইরাসযুক্ত। আপনি যদি কবুতর কিনে বাসায় নিয়ে যান, অবশ্যই আপনার কবুতরটা বাড়িতে যে কবুতরগুলো থাকবে সেগুলো অসুস্থ হবে। তো এখন আপনারা ধারণা করতে পারেন যে এই কবুতরটা আমি কেন কিনছি, এই কবুতরটাও তো সবুজ বর্ণের পটি করতেছে। তো এটা হাট থেকে কিনা আমার 6 মাস হয়েছে, এটা আমার বাসায় উড়ে। তো গতকালকে বৃষ্টিতে ভেজার কারণে কবুতরটা একটু আনফিট আছে, তো যেই কারণে ওর পটিটা এরকম। আচ্ছা, এখন মূলত বলি যে আপনারা কবুতর ক্রয় করতে হলে কি কি দেখে কবুতরটা ক্রয় করলেন। একটা তো বললাম, দ্বিতীয় কবুতরের বৈশিষ্ট্য আমি দেখাই। এই কবুতরটা আমি হাতে নিই, খুব ছটফটে কবুতর।
তো মূলত প্রথমে একটা খাঁচার থেকে আপনি যখন কবুতরটা নেবেন, কবুতরের সাইজ, কবুতরের গেট আপ, তারপরে কবুতরের যে দাঁড়ানোর স্টাইলটা, তারপরে কবুতরের কালার, এগুলো দেখেই একটা আমরা কবুতর পছন্দ করি। তো কবুতর কেনার ক্ষেত্রে আমরা অবশ্যই কিছু কিছু জিনিস ভালোভাবে লক্ষ্য রাখবো। যেমন মনে করেন এই কবুতরটা আমার পছন্দ হয়েছে, তো সবার আগে আমি কি দেখছি? কবুতরের চোখ দেখছি। তো কবুতরের চোখ দেখার মূল উদ্দেশ্য হচ্ছে, আগে যেটা দেখি আমরা, যে দেখেন এই কবুতরের চোখটা কিন্তু পুরা স্বচ্ছ, চোখে কিন্তু কোনো পানি নেই, যেটা কবুতরের ঠান্ডা লেগে থাকলে সাধারণত চোখে পানিটা থাকে। এই পানিটা তখন ছিল না, এখনও কিন্তু নাই। তো যদি আপনারা দেখেন যে কবুতরের চোখে পানি আছে, তখন কবুতরগুলো কিনবেন না, কারণ সেই কবুতরটা ঠান্ডা লেগে আছে। দ্বিতীয় কথা, এই যে কবুতরের যে নাকটা, এই নাকটা ভালোভাবে একটু চাপ দিবেন এভাবে। যদি কবুতরের ঠান্ডা লেগে থাকে তাহলে অবশ্যই আপনার হাতের আঙ্গুলটা ভিজে যাবে, যেটা আমাদের সর্দি লাগলে নাক মুছি বারবার, নাক দিয়ে পানি বের হয়, ঠিক কবুতরেরও এরকম হবে যদি কবুতরটা অসুস্থ থাকে বা ঠান্ডা লেগে থাকে। আর যদি এরকম না হয় তাহলে আলহামদুলিল্লাহ কবুতরটা ফিট আছে। আচ্ছা, এই দুইটা। এরপর যেটা আমরা চোখটা দেখব, যে আপনি কবুতরের চোখে যেমন এই যে এটাতে দেখতে পারতেছেন যে লাল দানা আছে কিনা, বা কবুতরের চোখের যে রিংটা, চোখের মণিটা, এগুলো ঠিকঠাক আছে কিনা। দ্বিতীয় কথা গেল। তৃতীয় কথা দেখব কবুতরের পা। এই দেখেন এই কবুতরের পাটা কিন্তু গাঢ় বেগুনি, কবুতরটা মোল্ডিংয়ে আছে বইলা একটু এরকম। তো কবুতরের পা, কবুতরের নখ দেখবেন বড় কিনা, কালো কিনা, এগুলো দেখবেন, এগুলো ভালো কবুতরের বৈশিষ্ট্য। আচ্ছা, দুইটা গেল। 3 নাম্বার যেটা দেখবেন এটা হচ্ছে কবুতরের ফেদার। আপনারা দেখতেই পারতেছেন এই কবুতরের ফেদারটা আমার কিন্তু অগোছালো, মানে কি হচ্ছে কবুতরের ফেদারটা আর কি সেট হয় না এখনো, যেহেতু কবুতরটা মোল্টিংয়ে আছে। তাই কবুতরটা যদি সেট হইতো, এই যে গ্যাপগুলো দেখতেছেন, এই গ্যাপগুলো কখনোই থাকতো না। তো কবুতরটা যখন পুরো মোল্টিং কাটিয়ে পুরো ফুল ফ্রেশ হবে, তখন কবুতরটা দেখতে আরও সুন্দর হবে। আর মূলত আমি এই কবুতরটা ক্রয় করছি ফ্লাইংয়ের জন্য। আমি আশাবাদী যে এই কবুতরটা মোটামুটি আমার বাসায় ভালো ফ্লাইং দিবে। আর যদি দেখি যে ও একটু ফ্লাইংয়ের মধ্যে অনেক ব্যাপার আছে, কিছু কবুতর প্রচুর হাইট নিয়ে নেয়, তারপরে দেখা যায় কিছু কবুতর নিচ দিয়ে অনেক দূর দূর জায়গায় দৌড়াদৌড়ি করে ওড়ে। তো এই কবুতরটা আমি দেখি যে ও নিচ দিয়েই হাইট তেমন একটা নেয় না, মাঝামাঝির দিকে থাকে। তো কবুতরটার ফ্লাইং টাইমও মাশাআল্লাহ ভালো।
ওর যখন আমি আনছিলাম পাকটাক সব ফেদার সব ঠিক ছিল, পাঁচটা পুরাই ছিল। তো কবুতরটা ফ্লাইং করতো আপনার মিনিমাম 1 ঘন্টা প্লাস, ও গরমের মধ্যেই ফ্লাই করতো। আর বেশি হাইট নিত না, মাঝারি সাইজের হাইট নিয়ে সে চারোদিক দিয়ে ঘুরে বেড়াইতো। তো আশা আছে এই কবুতরটা এবার আমি পাল্লায় দিব, আচ্ছা এত গভীরে না যাই। তো পর পর্যন্ত আমি দেখলাম। এখন দেখবো কবুতরের ফিটনেস। ফিটনেসটা দেখেন, এই যে কবুতরের মাঝখানে কিন্তু একটা হাড় থাকে, এই হাড়টা আমি দেখাই। এই যে কবুতরের যে হাড়টা, যদি আপনি দেখেন কবুতরটা এইভাবে হাত দিয়ে ধরছেন, ধরার পর এই হাড়টা বের হয়ে আসে বা এই যে হাড়টা বের হয়ে রয়েছে বা আপনার হাতে বাজতেছে, তখন আপনি কবুতরটা নেবেন না, কারণ কবুতরটা হেলথের দিক দিয়ে আনফিট আছে, ফিট না, যে কারণে এই হাড়টা আপনার বাজবে হাতে। আচ্ছা, আরেকটা হইতাছে লেজ। আপনার লেজটা দেখেন, কবুতরটা আমার এটা মোল্টিং আছে, আমি বারবার বলতেছি। লেজগুলো দেখছেন একবারে কালো দমের, বড় বড়। আর আরেকটা কথা বলি, কবুতরের ফেদারের কথা যেটা আমি বলতেছি, আপনার কবুতরের ফেদার কিন্তু দেখেন এক একটা ফেদার কি চওড়া, চওড়া বর্ণের আর কি, আকৃতিটা কিন্তু খুব চওড়া, চিপ্পা না। এই যে কানিপরের আপনার এটা দেখেন, এটা কিন্তু চিপ্পা। আপনারা চাবেন যে এরকম ফেদারগুলো যাতে চওড়া হয়, তাহলে আপনি ভালো কবুতর আশা করতে পারবেন। কারণ এরকম চওড়া ফেদারের কবুতরগুলো যদি দেখেন যে আপনার হাতে পড়ছে বা হাটে গিয়ে পাইছেন, আপনারা নিবেন। কারণ এইসব চওড়া ফেদারওয়ালা কবুতর অনেক ওল্ড ব্লাড লাইনের হয়, যেগুলো আপনার আর কি অনেক পুরান জাতের কবুতর, ওগুলার থেকে এরকম চওড়া ফেদার বের হয়। আচ্ছা, এটা গেল। তো আমরা কি কি দেখাইলাম? আমরা কবুতরের চোখের ঠান্ডা, নাকের ঠান্ডা দুইটা গেল, তিনটা গেল ফেদার, 4 নাম্বারটা গেল আপনার পা, 5 নাম্বার লেজ, আর 6 নাম্বার এই যে বুকের হাড়। আর আরেকটা কথা, বুকের হাড় যদি বাঁকা হয় তাহলে ওই কবুতর নেবেন না কখনোই, কারণ সেই কবুতরের আপনার ফ্লাইং টাইম ভালো পাবেন না। তো এই 6টা জিনিস যদি আপনারা দেখে কবুতরগুলো ক্রয় করেন, ইনশাল্লাহ আশা করছি ভালো কবুতর সংগ্রহ করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা অনেকে চিন্তা করি যে কারো বাসা থেকে কবুতর ক্রয় করব, যে ভালো ফ্লাই করে দেখে। যদি এরকম কারো বাসা থেকে কবুতর কিনতে যান, নিজের চোখে দেখে অবশ্যই ভালো কবুতর পাবেন, কিন্তু আপনার নিজের যে অর্জন, নিজের যে একটা ধারাবাহিক জ্ঞান যে আমি কবুতর পালার আগে কিছু অভিজ্ঞতার প্রয়োজন বা নিজে থেকে কিছু শিখতে হবে, এই জিনিসটা আপনারা সহজে অর্জন করতে পারবেন না। তাই নতুন কবুতর পালক যারা আছেন, তারা কবুতর পালনের আগে সিনিয়র যদি কোনো বড় ভাই থেকে থাকে তার বাসায় যাবেন, তার বাসায় গিয়ে তার কবুতরগুলো দেখবেন, কোন কোয়ালিটির কবুতরগুলো পালে, কোন কোয়ালিটির কবুতরগুলো আসলে ভালো হয়, কবুতরের বৈশিষ্ট্য, কবুতরের ধরন, এগুলো আপনারা ভালোভাবে দেখবেন। দেখে শুনে এরপর আগে নিজে একটা ধারাবাহিক জ্ঞান অর্জন করবেন, এরপর আপনারা হাটে যাবেন, হাটে গিয়ে আপনারা কবুতর সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে কি হবে, নিজের একটা অভিজ্ঞতা, নিজের একটা জ্ঞান কাজে লাগিয়ে আপনারা কবুতর সেক্টরে কিছু করতে পারবেন। আর আরেকটা কথা, এখন মানুষকে বিশ্বাস করা খুবই কষ্টকর, কারণ কারো উপরে সহজে বিশ্বাস আসে না। তো আপনি একটা বাসায় গেলেন, আপনি ধরেন কবুতরের সম্বন্ধে কোনো ধারণা নেই, এরকম একটা হাট থেকে কবুতর না কোনো রেজাল্ট না দেখা, আমি আপনাকে বললাম আমার এই কবুতর ইনটেক 15 কিলো 20 কিলো ছাড়ানো, তারপরে 2-3 সাইড পাল্লা করা, এটার ভালো জেনারেশন। কিন্তু তখন কি করতে হবে, এটা আমার উপর ভরসা করে আপনার কবুতরটা ক্রয় করতে হবে, কিন্তু আইনা দেখা যাবে আপনি কিছুই করতে পারবেন না। তো কাজেই নতুনদের জন্য আমি বারবার বলছি যে কবুতর পালনের আগে অবশ্যই যদি সিনিয়র ভাই বা কোনো রিলেটিভ কেউ কবুতর পালন করে থাকে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের বাসায় একটু আসা যাওয়া করবেন, কবুতরগুলো দেখবেন কোন কোয়ালিটির কবুতরগুলো পালে, এরপর আপনারা কবুতর ক্রয় করার চেষ্টা করবেন। আশা করছি এই টিপসগুলো যদি আপনারা মেনে চলেন বা একটু লক্ষ্য রাখেন তাহলে অবশ্যই কবুতর সেক্টরে ভালো কিছু করতে পারবেন আর ঠকবেন না। আর আমি যে আমার কথা আমারটা দিয়ে বুঝাই, আমি যে ভাই কবুতর পাইলা কোনো দিন ঠকি নাই, এটা আমি কেন, যত বড় বড় কবুতর বাজ আছে সবাই বলবে যে হ্যাঁ কবুতর যখন শুরুর দিকে পালছে 10% হইলেও ঠকতে হয়েছে। তো কাজেই নিজের অর্জন ছাড়া আপনি যদি কবুতর ক্রয় করতে যান, কবুতর পালতে চান, অবশ্যই আপনার হোঁচট খেতে হবে। তো তাই আগে বলতেছি নতুনদের জন্য, যারা কবুতর পালন করতে চান অবশ্যই নিজের কিছু ধারাবাহিক জ্ঞান নিয়ে কবুতর পালার চেষ্টা করুন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।